হ্যাঁ, বলুন ম্যাডাম।
হ্যালো।
হুম, বলুন, আপনি কোত্থেকে কথা বলছিলেন?
হ্যাঁ, আমি আমি কলকাতা থেকে কথা বলছি।
হুম।
আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী।
হুম।
পড়াশোনার সুবিধার্থে 2026-এ আসন্ন বিধানসভা নির্বাচনের ওপর সাধারণ মানুষের মতামত নিয়ে একটা সমীক্ষা করছি।
হুম।
তো সেই বিষয়ে স্যার আপনার সাথে দুটো মিনিট কথা বলতে চাই। আপনি যে এলাকায় ভোটটা দেন ওটা কি পঞ্চায়েত এলাকা না পৌরসভা এলাকা?
এটা পঞ্চায়েত এলাকা।
আচ্ছা, আপনার জেলার নামটা একটু বলতে পারবেন? আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং।
আমার জেলার নাম পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ,
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর, তাই তো?
হুম হুম।
আচ্ছা, আপনাদের বিধানসভা কেন্দ্রের নাম কি আছে স্যার?
ঘাটাল।
ঘাটাল।
হুম।
ঘাটাল পড়ছে। আচ্ছা, আপনাদের লোকসভা এলাকা কি ঘাটালের মধ্যে পড়ছে?
অ্যাকচুয়ালি হ্যাঁ।
আপনাদের ব্লক মানে বিডিও অফিস এই জায়গাটার নাম কি আছে? চন্দ্রকোনা 1, চন্দ্রকোনা 2, ঘাটাল, কেশিয়াড়ি।
আমাদের বিডিও অফিসেও ঘাটাল 1।
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকার নাম কি আছে?
মনসুকা।
আর একবার বলুন।
মনসুকা।
মনসুখা।
হুম।
মনসুখা 1 না 2 স্যার?
মনসুকা 1।
আচ্ছা, আর আপনার গ্রামের নাম কি আছে স্যার?
আনন্দপুর।
আনন্দপুর, ধন্যবাদ। আপনার বর্তমানে বয়স কত আছে স্যার?
আমার 24।
24, তাই তো?
হুম।
আচ্ছা, 2024 সালে যে লোকসভা ভোটটা নির্বাচন হয়েছিল স্যার, তখন আপনি দেশের উন্নয়ন দেখে, দেশে আপনার এলাকা ভালো কাজকর্ম দেখে কোন দলকে নির্বাচন করেছিলেন স্যার?
হুম। হুম। বুঝলাম না বিষয়টা, আরেকবার বলুন।
2024 সালে যে ভোটটা হয়েছিল লোকসভার ভোট, তখন
হুম, মানে 2024 সালের লোকসভার কথা বলছেন তো?
2024, হ্যাঁ, 2024 সালে যে লোকসভা ভোটটা হয়েছিল তখন আপনি দেশের উন্নয়ন দেখে, আপনাদের এলাকায় ভালো কাজকর্ম দেখে কোন এলাকায় ভোট দিয়েছিলেন, কোন দলকে ভোট দিয়েছিলেন স্যার?
হুম। কোন দলকে আমি ভোট দিয়েছিলাম?
হ্যাঁ,
মানে কোন দলকে ভোট দিয়েছিলাম আমি বুঝতে পারছি না বিষয়টা। আপনি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী বলছেন?
আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী স্যার, যেখানে আমি পড়াশোনা করছি।
হুম।
তো সেখান থেকে একটা সমীক্ষা করতে দিয়েছে যে 2026-এ যে আসন্ন বিধানসভা নির্বাচনের ওপর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মতামত নিয়ে একটা সমীক্ষা করতে।
হুম। আচ্ছা, আপনাকে আপনাকে ওখান থেকে সমীক্ষা করতে বলা হয়েছে।
তো সেই জন্য
এটা আপনাকে, এই কোশ্চেনটা আপনাকে করতে বলা হয়েছে যে কোন ভদ্রলোক কাকে, কোন সরকারকে নির্বাচন করবে সেটা আপনাকে জানতে হবে, এটা?
সমীক্ষার মধ্যে কোশ্চেনটা আছে, তো সেই কোশ্চেনটাই আপনাকে আমি করছি স্যার।
বলছি আপনার মাথা খারাপ না আমার মাথা খারাপ বলুন তো?
আপনার মাথাও খারাপ না, আমার মাথাও খারাপ না স্যার।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটাই দুর্দশা হয়ে গেছে?
সেটা তো আমি বলতে পারবো না স্যার।
না না, আপনার আপনার ব্যবহারেও প্রমাণ করছে এটা, যে মমতা ব্যানার্জির এতটাই মাথা খারাপ হয়ে গেছে যে আইপ্যাককে এইভাবে ফ্রড কল করে এরকম করে কে কোন দলকে ভোট দিচ্ছে সেটাও জানতে হচ্ছে।
আপনি কি স্যার, সেটা তো আমি বলতে পারবো না, আপনি কি বলছেন সেটা আপনি।
না, আপনি সাধারণ জ্ঞান থেকে আমাকে কথা বলুন না। আমি কোন দলকে ভোট দেবো, কাকে নির্বাচন করব, সেটা আপনাকে আমি কিসের জন্য বলবো?
আপনাকে তো আমি বলিনি আপনি কাকে ভোট দেবেন, আমি তো একবারও জিজ্ঞাসা করিনি।
না, আপনি তো জিজ্ঞাসা করলেন তো, আপনাকে স্পষ্টভাবেই জিজ্ঞাসা করলাম, আপনি তো সেখানে বললেন যে আপনি কোন দলকে নির্বাচন করেছেন বা কাকে ভোট দিয়েছিলেন।
হ্যাঁ, আপনাকে কোন দল নির্বাচন করার কথা বলেছে, আমি বলিনি যে আপনি কাকে ভোট দেবেন। তো ঠিক আছে স্যার, অযথা সময় নষ্ট হচ্ছে, আপনারও সময় নষ্ট হচ্ছে।
না না, অযথা সময় নষ্ট বলতে আপনি এরকম এরকম প্রশ্নটা করলেন কিভাবে?
নমস্কার প্রিয় দর্শক, কি ভাবলেন এটা কোনো সেলস মার্কেটিং, নেটওয়ার্ক মার্কেটিং এর কোনো ফ্রড কল কিনা? আগে না, এটা একটা মার্কেটিং কোম্পানির অবশ্যই ফ্রড কল। তবে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের সর্ববৃহত্তম পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি, তাদের একটা ফ্রড কল, তাদের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, সেই আইপ্যাক ফ্রড কল, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন ধরে দেখে আসছি এরকম বিষয়গুলো ভাইরাল হচ্ছে। ঠিক সেই কলটা আপাতত এসে পৌঁছে গেল আমার কাছেও। তাই সম্পূর্ণ ভিডিও এবং কথোপকথনটা তুলে ধরলাম আপনাদের সাবধানতা এবং সুবিধার্থে। একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী, তার সমীক্ষার প্রশ্ন হলো যে গত 2024 লোকসভায় আপনি কোন দলকে নির্বাচন করেছিলেন স্যার, আপনি কোন দলকে ভোট দিয়েছিলেন স্যার? যেখানে আমি কোন দলকে নির্বাচন করব, কাকে ভোট দেবো, সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত এবং একটা গণতান্ত্রিক অধিকার। সেই জায়গায় এখানে ওদের প্রশ্ন হচ্ছে আপনি কোন দলকে ভোট দিয়েছিলেন এবং কাকে ভোট দিতে চান, সেটা ওদেরকে জানতে হবে। সুতরাং দর্শক, এটা সেলস মার্কেটিং অথবা কোনো নেটওয়ার্ক মার্কেটিং এর ফ্রড কল নয়। সাবধান থাকুন, সচেতন থাকুন। এটা হচ্ছে আমাদের পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানির আইপ্যাকের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, যেখান থেকে ওরা সমীক্ষা করছে। তাই দর্শক, মমতা বন্দ্যোপাধ্যায়ের গদির নিশ্চয়তা কতটুকু সেটা এই আইপ্যাক এরা কিন্তু টের পেয়ে যায়। আপনি সাবধান থাকুন, সতর্ক থাকুন। এরা শুধুমাত্র এখানে সীমাবদ্ধ নয়, এছাড়াও বিজেপির বিভিন্ন কর্মীদের কাছ থেকে উঠে এসেছে অনেক কর্মীদেরকে এরা কাউকে ডকুমেন্ট সেন্ড করতে বলেছে, কাউকে ভোটার কার্ডের হচ্ছে এপিক নাম্বার সেন্ড করতে বলে। তো এইরকম ঘটনাগুলো এরা ঘটিয়ে থাকছে। তো সাবধান থাকুন, সতর্ক থাকুন, কারণ চোর হইতে সাবধান থাকাই ভালো। আপনার ভোটার আইডি কার্ড দিলেন, হয়তো আপনাকে এখান থেকে বাংলাদেশি প্রমাণ করে দিয়ে পরে আপনাকে বলবে যে এই দেখুন বিজেপির লোকেরাই বাংলাদেশি অনুপ্রবেশকারী। তো এইরকম পরিস্থিতি পরিকল্পনা ওরা চালাতেই পারে, এর কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই। যেখানে এরকম একটা ফ্রড কল ওরা করতে পেরেছে, সেখানে ওরা কতটা নিচে নামতে পারে সেটার কোনো বিন্দুমাত্র সীমা নেই। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং এই ভিডিওটা জনস্বার্থে প্রচার করুন, সকলকে ছড়িয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এটুকুই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।